বন্ধ করে দে।
বাড়ি থেকে খুব বকছে তোমার সঙ্গে মেলামেশা করছি বলে, তো মিশতে দেবে না বলছে, আটকে রেখে দেবে বাড়িতে।
তাই তাহলে অনেকদিন তো হলো বলো, এবার চলো আমরা বাড়ি যাই।
বেশ ঠিক আছে।
চলো চলো।
ওড়নাটা কই? ওর ওড়নাটা কই?
আমার হাতে, আমার হাতে
ডবল বার করে ক্যামেরাতে
চলো। ফার্স্টে ওড়নাটা দেবো, তারপরে একটু ফার্স্টে ওড়নাটা কেন উঠাচ্ছিস?
আগে আমি দিদি
আমি উঠাবো। মায়ের সাক্ষী রেখে বিয়ে করিনি।
খুব খুব করছে না
কি আঠেরো বছর আগে বিয়ে দেওয়া যাবে না, তাদের আঠেরো বছর আগে বিয়ে দিয়ে দিল।
দিদি।
ও এখন ঘর যাবে না।
সায়ন্তীর মা বাড়ি আছে? সায়ন্তীর মা, বাচ্চাটা আজকে স্কুলে যায়নি কেন? ওর আজকে ওজনের ডেট ছিল তো।
ওর তো শরীর খারাপ আজকে, তাই যেতে পারেনি।
ঠিক হলে ওজনটা করে নিয়ে আসবে।
বেশ বেশ।
এই সায়ন্তী দেখছি।
বলেন দিদিমণি কেমন আছেন? কে বলবো?
হ্যাঁ
বলেন দিদিমণি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে। তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এই সায়ন্তীকে দেখছি, ওকে বিয়ে দিয়ে দিয়েছেন নাকি সায়ন্তী?
হ্যাঁ
হ্যাঁ ওই করে নিয়ে এসেছেন, করে
তুমি তোমার আঠারো বছর হয়েছে? কই তোমার সার্টিফিকেটটা দেখাও তো দেখি।
দাঁড়ান।
ওর তো এখনো আঠারো বছর হয়নি, সবে পনেরো বছর বয়স। তো এই বয়সে ওকে বিয়ে দিয়েছেন জানেন? এই বয়সে বিয়ে দিলে মায়েদের কত ক্ষতি হয়।
কেন কি হয়েছে? কি হয়েছে বিয়ে দিলে?
আমার কথাটা তো শুনুন, আমি কি বলছি। ওর যে এই বয়সে বিয়ে দিয়েছেন, ওই বয়সে ওদের যদি একটা বাচ্চা কাচ্চা হয়, বাচ্চাটা পুষ্ট হবে না, বাচ্চাটা ওয়েট হবে না, তখন ওরও শরীরটা ঠিক থাকবে না।
হ্যাঁ বলুন।
তখন এইটা কিন্তু আপনাদের দায়িত্ব হবে যে ওর যদি শরীরে কোনো ক্ষতি হয়, বাবা মার উপরে দায়িত্বটা পড়ে।
ঠিক আছে, ওর ওর বাচ্চা হলে আমরা বুঝবো, ওর কি বাচ্চা হবে কি হবে না সেটা আমরা বুঝবো। অপুষ্টি হবে যা হবে হবে সেটা আমরা বুঝবো।
কি হয়েছে এখানে? কি হয়েছে? কি হয়েছে এখানে?
বলছি মাসিমা, আপনার নাতনি তো এই বয়সে বিয়ে করেছে, তো ওর যদি এক্ষুনি একটা বাচ্চা হয়ে যায়, তো ও সেই বাচ্চাটা কি পুষ্ট হবে?
ওই বলছে দেখো,
ও কি সেই বাচ্চাটাকে মানুষ করতে পারবে?
সব হবে, আমরা মানুষ করে নেবো। আমরা যখন বিয়ে করেছি তখন আমরা পাঁচ দশটা করে ছেলে নিয়েছি, দশটা করে ছেলে নিয়েছি, মানুষ করেছি।
আপনাদের সময় ব্যাপারটা আলাদা ছিল, আর
আপনি যান তো, কিছু হবে না।
সব সময় তখনও মানুষ ছিল, এখনো মানুষ আছে,
এখনকার সময় ব্যাপার আলাদা।
হ্যাঁ
সবাই মানুষ। মানুষের মধ্যে যেরকম সব ইয়ে ভেতরে সব কিডনি লিভার সব ছিল, সেরকম ওদের মধ্যেও সব আছে। আমার মায়ের মধ্যে যা ছিল আমার মধ্যে তা আছে, আমার বউয়ের মধ্যে তা আছে, আমার মেয়ের মধ্যে তাই আছে।
বেশ ঠিক আছে, বেশ আমি তো আপনাদের সাথে ঝামেলা করতে আসিনি, আপনাদের বলতে এলাম যে এই বয়সে মেয়েটাকে বিয়ে দিয়েছেন, তো ওর অসুবিধা আছে। বেশ ঠিক আছে, বেশ।
বেশ বেশ, আপনি যান, আপনি যান।
হ্যালো,
আপনি আমি হ্যালো, আপনি দিদিমণি বলছেন?
কে বলছেন?
দিদিমণি বলছেন?
বলছি, কে বলছেন বলুন?
আমি সায়ন্তীর হাজব্যান্ড বলছি। আপনি আজকে সায়ন্তীদের বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ বলছি, বলুন।
বিয়ে করেছি, তাতে আপনার কি হচ্ছে? আপনি কেন সায়ন্তীদের বাড়ি গিয়েছিলেন?
দেখুন, এটা তো আইনত অপরাধ, তার জন্য আমি গেছিলাম, তো ওই জন্য বোঝালাম। আবার আপনার শাশুড়ি, শ্বশুর, দিদি শাশুড়ি সবাইকে বোঝালাম, তো ওরা তো আমার সাথে ঝামেলা করছে। তো দেখো, তোমাদের যেটা করার করো, আমার যেটা করার আমি সেটাই করবো।
আম কিন্তু দেখুন, আমরা আমাদের ইচ্ছা হয়েছে তাই আমরা বিয়ে করেছি, আমাদের শখ হয়েছে, তাতে আপনারা কেন এমনি করছেন বলুন?
দায়িত্ব দিয়েছে সরকার থেকে, আমি সেটাই পালন করছি। তো তাতে যদি আপনাদের অসুবিধা হয় আমার কিছু করার নেই। বেশ ঠিক আছে, আপনার মেয়ে আপনারা আপনারা বিয়ে করেছেন তো ঠিক আছে, আমার যেটা করার আমি করে নেবো, আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। আপনি কি বড়বাবু বলছেন?
কি হয়েছে বলুন? আপনি কে বলছেন আর কোথা থেকে বলছেন আপনি?
আমি এখানকার সেন্টারের দিদিমণি বলছি। তো আমি আমার একটা বাচ্চা স্কুলে আসেনি, তার জন্য আমি গেছিলাম বা পাড়াতে দেখতে। তো গিয়ে দেখি ওনার বড় দিদিটা বিয়ে হয়ে গেছে, তো ওনার পনেরো বছর হয়নি। আমি বলতে গেলাম, তো ওনারা ঝামেলা করছে আমার সাথে। তা আপনার যদি আইনে কিছু করার থাকে তা আমার সাথে একটু কথা বলতে পারেন।
আপনি আমাকে নাম ঠিকানাটা বলুন, আমি দেখছি কি করা যায়। তো এইখানে এইসব চলছে, তার জন্য আমরা এই বিষয়টাকে নিয়ে একটা ভিডিও বানালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা, তাহলে আমাদেরকে জানাবেন, আর কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। নমস্কার।